রাত যখন গভীর তখনও এই শহরের ঘুম ভাঙে না, কারণ এই জায়গাটা হলো বাংলাদেশের অর্থনীতির সেই গোপন ইঞ্জিন যা শত কোটি টাকার স্বপ্ন বহন করে প্রতিদিন। আমি আছি গাজীপুরের টঙ্গী পাইকারি বাজারে। বাহিরের দুনিয়া হয়তো জানে না, কিন্তু ঢাকা ও আশেপাশের অঞ্চলের খুচরা বিক্রেতারা এখান থেকেই তাদের ব্যবসা শুরু করেন, লাভ করেন কি নিয়ে এখানে মাত্র বিশ টাকার টি শার্ট থেকে শুরু করে আস্ত ডিনার সেট। কীভাবে এত কম দামে সব পাওয়া যায় আর কেন এটি জনপ্রিয়, আজ আমরা সেটাই দেখব। আজকের এই ইনডেপথ ব্লগে আমরা শুধু দামই দেখব না, দেখব এই বাজার পেছনে গল্প, ইতিহাস আর নতুন ব্যবসায়ীদের জন্য দারুণ কিছু টিপস। রেডি? চলুন বাজারের ভিতরে ঢোকা যাক। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন।
আপনারা দেখছেন morad friends. পৃথিবীর ঐতিহ্য এবং সংস্কৃতি থেকে জানা যায়, একসময় বাজার বাজার ঘাট ছিল কোনো না কোনো নদীর তীরে বা সমুদ্রের তীরে। ঠিক তেমনই টঙ্গী বাজারও এখন বাংলাদেশের অন্যতম ছোট নদী ও শাখা নদী তুরাগ নদীর তীরে অবস্থিত। এখন আমরা যাচ্ছি গোদারাঘাটের দিকে। এখান থেকে নদী পার হয়ে আমরা সরাসরি টঙ্গী বাজারে উঠে যাব।
টঙ্গী বাজারের ইতিহাস কিন্তু অনেক পুরনো, শুধু কয়েক বছর নয়। এই একটা সময় টঙ্গী ছিল মূলত শিল্পাঞ্চল, আর এই বাজার গড়ে উঠেছিল সেই শিল্প কারখানা শ্রমিক ও স্থানীয়দের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে। সময়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে এই ভৌগোলিক অবস্থানের কারণে, অর্থাৎ ঢাকার কাছে কাছে কিন্তু দেশের মূল সড়কের পাশে হয়, এটি হয়ে ওঠে দেশের অন্যতম বৃহৎ পাইকারি হাব।
প্রথম দিকে ছোট পরিসরে বসলেও এখন এই বাজারের পোশাক সাপ্তাহিক রাতের হাট থেকে শুরু করে চাল, ডাল, মাছ, মশলা এবং সবজির মতো সবকিছুই বিশাল পাইকারি লেনদেন হয়। সংক্ষেপে, এটি শুধু একটা বাজার নয়, এটি হলো উত্তরের ব্যবসার ঐতিহ্য ও বিশ্বাসের এক শক্তিশালী কেন্দ্র। প্রায় অনেকদিন পর তুরাগ নদীতে যাওয়ার পর পানি নদীর পানি দেখে খুবই অবাক হলাম, কারণ সচরাচর নদীর পানি এত ক্লিয়ার বা স্বচ্ছ থাকে না। এটি হলো গাজীপুরের টঙ্গী রেল সেতু। বর্ষা মৌসুমের জন্য নদীর পানিটি ফুলে ফেঁপে উঠেছে এবং পানি ক্লিয়ারের জন্য নদীটি তার প্রাণ ফিরে পেয়েছে।
হঠাৎ চোখে পড়ল স্থানীয় ছেলেদের গোসল করার দৃশ্য, দেখেই খুবই ভালো লাগলো। নদীটির তীরে শিল্পাঞ্চল এলাকা হওয়ায় শিল্প শিল্প কারখানার বর্জ্যগুলো সরাসরি নদীতে এসে পড়ে। তাই বর্ষা মৌসুম ছাড়া অন্যান্য মৌসুমে নদীটির পানি কালো এবং দুর্গন্ধ সৃষ্টি করে। তাই আমি শিল্প কারখানার মালিকদেরকে বলবো, আপনারা যদি নদীটি আপনাদের বর্জ্যগুলো পরিশোধন করে কোনোভাবে যদি একটু কমিয়ে নদীতে ফেলানো যায়, সেক্ষেত্রে দেখা যাবে আমাদের নদীর ভিতরে থাকা মাছরাও ভালো থাকবে এবং নদীটাও জীবিত থাকবে। এটা আপনাদের কাছে বিশেষ করে আমাদের অনুরোধ থাকবে।
তুরাগ নদী পার হওয়ার পর এখন আমরা দেখতে পেলাম কিছু ছাগলের হাট। এখানে কিছু ছাগলকে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং একটা পাঠাও দেখা যাচ্ছে। ছাগলের হাট থেকে এখন আসলাম আমরা কলা মার্কেটের দিকে। এখানে পাইকারিতে খুব ভালো ভালো কলা পাওয়া যায় এবং খুবই স্বল্প মূল্যে। যারা আপনারা কলা নিতে চান খুব ভালো, এবং যারা ব্যবসা করতে চান কলা নিয়ে এখানে এসে নিতে পারবেন। যারা মাটি, কোদাল, ঝুড়ি ও বিভিন্ন আসবাবপত্র কিনতে চান তারা কলা কলা আড়ত থেকে সামান্য কিছুটা সামনের হাতে বাম পাশে রোডে গলিতে গেলে এখানে পেয়ে যাবেন। আর যদি সরাসরি আসতে চান আপনারা মেইন রোড থেকে সরাসরি ভিতরে আসবেন এবং ভিতরে এসে হাতের ডান পাশে এগুলো থাকবে।
আমরা টঙ্গী বাজার, ঐতিহাসিক বাজার এটা। টঙ্গী বাজার গাজীপুরের মধ্যে বিখ্যাত বাজার এটা। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যা এই বাজারের চারপাশ আপনি যদি ঘুরে দেখেন আপনার এই অনেক সুন্দর লাগবে এবং বাজার অল্প দামে আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। নানান ধরনের জিনিস এখানে রাখা আছে, মানে এমন কোনো জিনিস নাই যে না পাবেন।
আমরা আরো একটু ভিতরে যেয়ে দেখি ভিতরে কি কি পাওয়া যায়, আরো ভিতরে যাই। এখন বর্তমানে আমরা আছি নোয়াখালী পট্টি, যেটাকে বলে আর কি জুটমিয়া বিপণী। এখানে বিভিন্ন রকমের কালেকশন আছে।
এই মুহূর্তে আমরা রয়েছি মশলা মার্কেটে। এখানে আপনারা যারা পাইকারি এবং খুচরা মূল্যে মশলা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন এবং যদি তা আপনারা যদি আপনাদের মুদি দোকানের জন্য বিক্রি করতে চান খুবই কম প্রাইজে এখানে এসে কথা বলে আপনারা নিতে পারবেন।
পাইকারি কত? পাইকারি একশো ষাট।
সাবুদানা আছে, পানি কালার।
এলাইচ ভালোটা কত? এলাইচ উৎকৃষ্ট এলাচ। এটার চেয়ে ভালো নাই তো নাকি? রসুন কত করে নি?
আপনাদের দোকানে কি সব ধরনের মালামাল পাওয়া যায়? আটা, চাউল, চিনি, লবণ যাবতীয় যা আছে বাজারে সব পাওয়া যায় না? কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আমি এখানে আছি দশ বছরের ব্যবসা প্রতিষ্ঠান উনিশশো ছিয়াশি সালে।
টঙ্গী বাজারে প্রতিষ্ঠান লগের থেকে আপনারা আছেন এখানে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের ব্যবসা কিরকম?
আলহামদুলিল্লাহ,
এখানে শুনছি এই গাজীপুরের মধ্যে সবচেয়ে সেরা বাজার নাকি এটা?
সবচেয়ে বড় পাইকারি বাজার হ্যাঁ।
সবচেয়ে বড় পাইকারি বাজার না? যাক আলহামদুলিল্লাহ।
সবচেয়ে সেরা শুটকি নোনা, খেতে অনেক সুস্বাদু ইলিশ মাছের শুটকি।
ইয়েস। শুটকি কেনার সময় আমরা পাশের দোকানের এক কাকায় সুন্দর একটি গান গাচ্ছিল, তাই কাকাকে রিকোয়েস্ট করলাম গানটিকে আবার গাওয়ার জন্য, যেন আপনাদেরকে শোনাতে পারি।
টঙ্গী পাইকারি বাজার ঘোরার পর একটা জিনিস পরিষ্কার, এটা কেবল কম দামে পণ্য কেনার জায়গা নয়, এটা হলো স্ট্রাগল আর সাকসেসের গল্প। এখানকার ব্যবসায়ীরা দেখান সততা আর পরিশ্রম থাকলে কীভাবে ছোট পুঁজি থেকেও বড় স্বপ্ন দেখা যায়। আমি আশা করি আজকের এই সফর আপনাকে নতুন ব্যবসা শুরু করার জন্য সাহস জুগিয়েছে। মনে রাখবেন, ব্যবসা যাত্রা শুরু হয় একটি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে, আর টঙ্গী হতে পারে সেই সিদ্ধান্তের প্রথম ধাপ। বাজারের ভেতরে সব তথ্য তো দিলাম, কেমন লাগলো আজকের এই ব্লগ? টঙ্গী বাজার নিয়ে আমাদের এই বিশেষ অভিজ্ঞতা থাকলে কমেন্টে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার এই কমেন্ট অন্যদের জন্য দারুণ অনুপ্রেরণা হতে পারে। পরবর্তী কোনো অর্থনৈতিক যুদ্ধক্ষেত্র বা দারুণ কোনো বাজার এক্সপ্লোর করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, ব্যবসা চলবে, স্বপ্ন পূরণ হবে। বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।